কিছু ডিজাইন আছে যেগুলো পুরনো হয় না, আজকে যেটা তোমাদেরকে দেখাবো সেটা ঠিক সেরকম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তাহলে আজকে তোমাদের সাথে যে ডিজাইনটা দেখাচ্ছি এটা অনেক দিন আগের একটা ডিজাইন, এত পছন্দ করেছো তোমরা, এটা কিন্তু নতুনভাবে আবারও উঠে এসেছে, তো সেই জন্য তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম। আশা করছি তোমাদের ভিডিও ভালো লাগবে। তাহলে ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবা, আর আমার চ্যানেলে নতুন হইলে সাবস্ক্রাইব করতে ভুলবা না যেন। তো এই দেখো, এটা হচ্ছে জামা এবং ওড়না ডিজাইনটা। এটা হচ্ছে ওড়না। ওড়নাটি এত সুন্দর কাজ করার, এত ঘন, শুধুমাত্র ওড়না যে সুন্দর কাজ এমনটা কিন্তু না, জামাটাও বেশ ঘন কাজ করা। তো প্রথমে তোমাদেরকে আমি ওড়নাটা দেখাবো, তারপরে জামাটা দেখাবো। আর এইখানে শুধুমাত্র তিন রকমের সেলাই ব্যবহার করা হয়েছে। দেখো খেজুর পাতা আছে, সুজনি আছে, আর তারপরে রয়েছে প্রত্যেকটা ফুলে ফুলে ডলার। শুধুমাত্র যে ফুলে ফুলে ডলার দিয়েছি এমনটা কিন্তু না, এখানে খেয়াল করে দেখো ফুল ব্যতীত ডালের সাথে পাতা আর ডলার রয়েছে। আর সব থেকে সুন্দর বিষয় এইটা যে এইরকম একটা হালকা কাপড়ের ওপরে, এই গোলাপি কালার কাপড়ের ওপরে, এটা একদমই হালকা কালার, এটার ওপরে দেখো সাদা আর হচ্ছে ম্যাজেন্টা সুতা, এত সুন্দর লাগছে দেখতে যে মানে চোখ ধরে যাচ্ছে। আমি তোমাদেরকে যেটার ভাষা প্রকাশ করতে পারছি না, যেটা সত্যি বাস্তবে এতটা সুন্দর একটা ড্রেস। সত্যি বলতে একটা ড্রেস তখনই বেশি সুন্দর লাগে যখন সেলাইটা হয় পরিপাটি আর দেখতে সুতার কালার ম্যাচিংগুলো লাগে একদম সুন্দর। আর এটা হচ্ছে সেরকম একদম সাদা মাটাও না, গর্জিয়াসও না, একদম স্ট্যান্ডার্ড কালারের মধ্যে। আর এই কালারটা এত মানানসই না, তোমার কম বয়সী বলো, মধ্য বয়সী বলো, অথবা একটু বেশি বয়সী বলো, সবাই ব্যবহার করতে পারবে। এত সুন্দর একটা কালার। তো তোমাদের কেমন লাগে এই কালারটা আমাকে অবশ্যই বলবা। তো ওড়নাটি দেখতে পাচ্ছ, এখানে চারিদিকে বেশ চওড়া করে পার করা হয়েছে, দুই পাশেই দেখো কাজ করা হয়েছে, আর তার সাথে ছেটানো ফুল তো রয়েছে অনেক বেশি। তো এবার জামাটা দেখে ফেলো। জামাটার মূল আকর্ষণ হচ্ছে গলা আর নিচের অংশ। তো এখানে তোমাদেরকে আমি গলাটা দেখাই, দেখো কতটা বড় করে করা আছে আর কত সুন্দর করে ডিজাইনটা করা হয়েছে। আর এটা একদমই ফুল ফুল একটা ডিজাইন। তো এটা হচ্ছে নিচের দিকটা, নিচের দিকটা মেলানো না অনেক কষ্টকর হয়ে যায়, তো আমি এখানে প্রিন্ট তো ভালোভাবেই দিয়েছিলাম, জানি না এ জায়গায় একটু কেমন যেন হয়ে গেছে। যাই হোক, তবুও চেষ্টা করেছে আমার কর্মী যেন একদম মিলে যায়, সুন্দর লাগে দেখতে। তো এই দেখো নিচের পাড়টা আর গলাটা, আর দেখো ছেটানোও কিন্তু বেশ দেওয়া আছে। যেহেতু ফুলগুলো ছোট ছোট তো সেহেতু এখানে চারটা পাঁচটা, আবার কোনোটাতে চারটা চারটা, এভাবে লাইন করে কিন্তু দেওয়া হয়েছে, মানানসইভাবে যেমনটা হয় ঠিক সেই রকম। তো এটা হচ্ছে জামাটির পেছনের অংশ, মানে পিঠের কাজটা ঠিক ওইটুকুই আছে। আর এবার চলো তোমাদেরকে জামাটির হাতাটা দেখাই। এইখানে পাড় করা হয়েছে আর তার সাথে ছেটা ফুল। পাড় বলতে যে ওড়নাটিতে যে পাড়টা দেওয়া হয়েছিল না, সেই পাড়টা। তো এই তো হচ্ছে হাতার ডিজাইন। তো তোমরা যারা যারা আমার থেকে সুন্দর ড্রেস নিতে চাও তারা ডেসক্রিপশন বক্স চেক করবা, সেখানে আমার ফেসবুক পেজের লিঙ্ক, আমার ফোন নম্বর পেয়ে যাবা, যোগাযোগ করলে নিতে পারবা। আর পেজে গেলে অবশ্যই পেজটি ফলো করে দিবা। তো এই দেখো জামা এবং ওড়না ম্যাচিং ম্যাচিং। আর বলে দিই, জামাটি হচ্ছে ভয়েল কাপড়ের ওপরে করা আর ওড়নাটি হচ্ছে অর্গেন্ডি কাপড়ের ওপরে করা। ওড়নাটিও কিন্তু বেশ মোটা। আর তার সাথে জামাটির কথা বলি, জামাটিতে কিন্তু ইনার পরা লাগবে না। তো ভয়েল কাপড়ে এই জন্য আমি সবসময় করি যাতে ইনারটা ব্যবহার করা না লাগে। তো এই তো জামা ওড়না কেমন লাগলো মতামত অবশ্যই দিবা, তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। যারা নতুন আছো আমার ভিডিও দেখছো তাদের কেমন লাগছে সেটা বলবা, যারা পুরনো আছো আমার ভিডিও অনেক আগে থেকেই দেখো তারা জানাবা যে তোমাদের এই ড্রেসটি কেমন লাগে সব সময়। তাহলে ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।